Friend, welcome back to my channel. তো দেখো আজকে আশ্রম রোডের কীর্তনে এসেছি, দেখাচ্ছি তোমাদেরকে। শোনা যাচ্ছে না কিছু, তাই মোবাইল সামনে নিয়ে কথা বলছি। এই যে দেখো আমাদের লগি চলছে কীর্তনে, চিপস, এই যে খাইতো না, নে খাইতো না, নে খাইছে বে, খাইছো তো, খাইছো তুই দে দে তুই অন কর, দেখছো তুই দেখ স্যার। কীর্তনটা কিরকম লাগছে? ভালো লাগছে, ভালো লাগছে। বাকি পরে তোমাদের সঙ্গে কথা বলছি, ওকে? তো দেখো কি পর্যন্ত ভিড় খিচুড়ি খাওয়ার। আর এই যে আমরা স্পেশাল খিচুড়ি খাওয়া, আর এই যে ইনি হইলো এক নম্বর, ইনি দুই নম্বর খিচুড়ি খাবে। মহাপ্রসাদ বিতরণ হচ্ছে, তো লোভে
না, তুমি না খাইয়া যাইবা।
আমি খেতাম কিন্তু অনেক ভিড়, তাই খাবো না। ওই দেখো খিচুড়ি খাওয়া চলছে। দেখো পুরা ট্যাঙ্কি খালি। খিচুড়ি খাওয়ার মজাটাই আলাদা, দেখেছো? আমরা হুলস্থুলি করে খিচুড়ি খেয়েছি, আর এই যে পুরা এই ডামটা খালি করেছি আমরা।
আমরা এই ড্রামটা খালি করেছি, দেখেছো? তো চলো বাসায় যাওয়া যাক, পরে কথা হবে। কীর্তন থেকে চলে আসলাম, অনেক অনেক মস্তি হলো কীর্তনে, অনেক মস্তি হলো, কারণ অনেক অনেক ভিড় আর ঠেলা ধাক্কা ঠেলা ধাক্কা করে তো দেখলেই খিচুড়ি খেলাম, খুব মজা হলো। তো একটু ঘোরাফেরাও করে নিলাম, আর ভেবেছিলাম একটু রিলস বানাবো, তো ওটা তো বানাতে পারিনি, কারণ অনেক অনেক প্রচণ্ড ভিড় হয়েছে, তার জন্য রিলস বানাতে পারিনি। ও পাপ্পা তুমি জল খাবে? তো রিলস রিলস বানাতে পারিনি। এখন চলে এসেছি ঘরে, এখন কাপড় চোপড় চেঞ্জ করব আর রান্না করতে হবে, কারণ আজকে কীর্তনে চলে গেছিলাম, সকালবেলা রান্না করে যা খেয়ে গিয়েছিলাম ওইগুলোই আর রান্না করিনি। তো এখন রান্না তো করতেই হবে, আর ঠান্ডার দিন রান্না যদি তুমি গরম গরম না করো তো ভালো লাগবে না খেতে। তো তাই এখন আগে কাপড় চোপড় চেঞ্জ করে আগে রান্না করব, বাকি তারপরে গিয়ে আমার একটু রেস্ট নেওয়া যাবে সারাদিনের টায়ার্ডে, তারপরে গিয়ে একটু রেস্ট নিতে পারবো। তো এখন আগে আমার ছেলে জল চাইছে, জল দিয়ে দিচ্ছি, ও জল খাবে। আর হুম আর আমার বর নিচে নিয়ে এসেছে মাছ, মাছ রান্না করব। মাছটা দেখাচ্ছি তোমাদেরকে আমি একটু পরে। তো এখন আগে কাপড় চেঞ্জ করে নিই, বাকি তোমাদের সঙ্গে রান্না করে কথা হচ্ছে। আগে কাপড় চেঞ্জ করে তারপর তোমাদের সঙ্গে রান্না করে কথা বলবো। আর কি মাছ এনেছে দেখাবো।
তো কি মাছ এনেছে, ভেটকি মাছ, ভেটকি ভেটকি রান্না হবে, ভেটকি। আর এদিকে দেখো ভাত রেডি করে নিলাম, এখন ভাত বসিয়ে দেব, আর একদিকে মাছ রান্না করব।
তো এখন অনেক বিজি, রান্নাটা বসিয়ে দিই। আর কাপড় চেঞ্জ করে নিয়েছি, দেখেছো, দেখেই তোমাদেরকে দেখিয়ে দিলাম মাছ কি মাছ আনলো। তো এটাকেই রান্না করবো। এখন কি দিয়ে করবো এখনও ভাবিনি, এখানে অনেক সবজি আছে, তো কিছু একটা ফুলকপি দিয়ে বানাবো ভাবছি। তো ফুলকপি দিয়ে বানাবো মাছের ঝোল, আর ভাত বানাবো, শর্টকাট কিছু রান্না করে নেব তার জন্য। তো বাকি আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে নেব, কারণ ভিডিওটা লম্বা করলে সবারই অনেক টায়ার্ড লাগবে দেখতে, তার জন্য এখানেই শেষ করে নেব। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, ওকে? তো এখানেই শেষ করে দিচ্ছি, আমি রান্নাটা চাপিয়ে দিই, কারণ অনেক রাত্র হয়ে গেছে, লেট হয়ে গেছে, তাই বাই।